আসসালামু আলাইকুম, স্বাগতম Career News Bangla চ্যানেলে। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি জয়পুরহাট জেলা প্রশাসকের কার্যালয় থেকে প্রকাশিত সর্বশেষ নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ তথ্য। যারা সরকারি চাকরিতে আগ্রহী, এই নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে থাকছে কোন কোন পদে আবেদন করা যাবে, যোগ্যতা কি, বেতন কত আর কিভাবে আবেদন করবেন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। জয়পুরহাট জেলা প্রশাসকের কার্যালয় হল বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক প্রতিষ্ঠান, যা জেলা পর্যায়ে সরকারের নীতি, উন্নয়ন কার্যক্রম, আইন শৃঙ্খলা এবং জনসেবা নিশ্চিত করার দায়িত্ব পালন করে। জেলা প্রশাসক ডিসি এই কার্যালয়ের প্রধান, যিনি কেন্দ্রীয় সরকারের প্রতিনিধিত্ব করে জেলার সামগ্রিক প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করে। এই কার্যালয়ে বিভিন্ন শাখা যেমন রাজস্ব, ভূমি ব্যবস্থাপনা, ত্রাণ ও পুনর্বাসন, শিক্ষা, সামাজিক সুরক্ষা, স্থানীয় সরকার সমন্বয় সহ বহু ক্ষেত্রে সেবা প্রদান করে থাকে। এছাড়াও জেলার সকল উপজেলা নির্বাহী অফিসার ইউএনও ও সরকারি দপ্তরগুলোর কার্যক্রম তদারকি এবং সমন্বয়কের গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং কার্যালয়ের উপর ন্যস্ত। জয়পুরহাট জেলা প্রশাসকের কার্যালয় জেলার মানুষের সুশাসন, উন্নয়ন, জনসেবা এবং দুর্যোগ ব্যবস্থাপনাকে কার্যকরভাবে পরিচালনার মাধ্যমে প্রশাসনিক কাঠামো অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। চলুন এবার জেনে নেওয়া যাক নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। আপনারা দেখতে পাচ্ছেন জয়পুরহাট জেলা প্রশাসকের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট 5টি পদে নিয়োগ দেওয়া হবে। তার মধ্যে 1 নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 2টি, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত, গ্রেড ১৬। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। কম্পিউটার টাইপিংয়ে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ গতিসম্পন্ন থাকতে হবে। 2 নম্বরে রয়েছে অফিস সহায়ক, পদ সংখ্যা 4টি, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত, গ্রেড ২০। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশেই আবেদন করতে পারবেন। 3 নম্বরে রয়েছে নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা 2টি, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত, গ্রেড ২০। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশেই আবেদন করতে পারবেন। 4 নম্বর রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা 2টি, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত, গ্রেড ২০। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা জেএসসি পাশেই আবেদন করতে পারবেন। 5 নম্বরে রয়েছে নিরাপত্তা প্রহরী সার্কিট হাউসের জন্য, পদ সংখ্যা 1টি, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত, গ্রেড ২০। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশেই আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আপনারা যারা আবেদন করতে আগ্রহী তারা অবশ্যই আবেদন করার পূর্বে নিচের দেওয়া শর্তাবলীগুলো পড়ে নেবেন।
আবেদন করতে হবে শুধুমাত্র অনলাইনে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আবেদন পূরণের পর নির্ধারিত ফি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে। আবেদন করার সময় কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবেন। ছবির সাইজ ও সিগনেচারের সাইজ সঠিকভাবে আপলোড করতে হবে। আবেদন করার পর ইউজার আইডি ও পাসওয়ার্ড ভালোভাবে সংরক্ষণ করতে হবে। আবেদন করতে ভিজিট করুন জয়পুরহাট জেলা প্রশাসকের কার্যালয়ের এর অফিসিয়াল ওয়েবসাইট অথবা ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে 16ই নভেম্বর 2025 সকাল 10টা থেকে, শেষ হবে 15ই ডিসেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত। সব তথ্য অবশ্যই সঠিকভাবে প্রদান করতে হবে। ভুয়া তথ্য প্রদান করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। ছবির স্বাক্ষর ভুল হলে আবেদনটি গ্রহণযোগ্য হবে না। একাধিকবার আবেদন করলে সর্বশেষ আবেদনটি গ্রহণযোগ্য হবে। জয়পুরহাট জেলা প্রশাসকের কার্যালয়ে এই সরকারি চাকরি অনেকের জন্য একটি চমৎকার সুযোগ, তাই যারা যোগ্য তারা অবশ্যই সময়ের আগেই আবেদন করে ফেলুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমনই আরও নতুন নতুন চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।